বুধবার মধ্যরাতে বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টির একজন অত্যন্ত বড় মাপের নেতা এবং জুন জুলাই আন্দোলনের প্রধান সমন্বয়ক জনাব সার্জিস আলমের উপর যেভাবে হামলা করা হয়েছিল, এটা আমি এই মুহূর্তে মনে করছি এটা বাংলাদেশের জন্য অত্যন্ত একটি ন্যাক্কারজনক ঘটনা এবং এ থেকে প্রত্যেকটা নেতাকর্মীদেরকে যে শিক্ষাটা নিতে হবে সেটা হচ্ছে উপকারীকে উপকারী উপকারকে যে যে উপকার করে তাকে যে বাগে খায়, সেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আজকে যারা বাংলাদেশে বুক ফুলিয়ে হাঁটছে, যারা এদেশে এই আন্দোলন করার জন্য একটা একটা চেষ্টা চালাচ্ছে, এই মুহূর্তে যারা নির্বাচনের কথা ভাবছেন যে নির্বাচন করলে হয়তো আমরা ক্ষমতা আসবো, সে দলটি হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। এই ছাত্রদলের কিছু নেতা গতকালকে মধ্যরাতে এই সার্জিস আলমের উপর যেভাবে হামলা করেছে, আমি মনে করছি এটা একটা আত্মঘাতী হামলা। আমাদের বাংলাদেশ এমন একটি হুজুগের বাংলাদেশ, আমরা মনে করি যে আমরা বিপরীত কোনো কথা বলে আমরা ভাইরাল হয়ে যাব, যার কারণে আজকে যতগুলো আলোচক বাংলাদেশে, একেবারে আমি নাম বলতে চাই না, প্রত্যেকটা আলোচক যে সার্জিস আলমকে আলমের উপর যে হামলা করা হয়েছে এটা নিয়ে বেশ হাসি ঠাট্টা করেছেন এবং খুব মজা পেয়েছেন আমার মনে হচ্ছে। আসলে আমাদের বাংলায় একটি প্রবাদ আছে যে তুমি যা করবে আমি তুমি যা করবে ঠিক ফল তাই পাবে, অর্থাৎ টিট ফর টেট যেটা। আমি মনে করছি যে এই সার্জিস আলমের উপর হামলাটা আর এই হামলার যতক্ষণ পর্যন্ত বিচার না হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমি মনে করি তার ব্যর্থতা কখনোই এই ব্যর্থতার গ্লানি শেষ হবে না এই মুহূর্তে। আপনারা জানেন এক সময় ডাক্তার ইমরান গণজাগরণ মঞ্চ করেছিল শাহবাগে। সেই গণজাগরণ মঞ্চকে আওয়ামীলীগ সরকার যেভাবে এই আপনার তাকে বাড়ার চেষ্টা করেছিল, তাকে একবার ওঠাতে ওঠাতে এমন একটি জায়গায় নিয়ে এসেছিল, তিনি শেষ পর্যন্ত এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে নিকৃষ্ট একটি ব্যক্তি। আমি আজকে এই কথাটা বলতে চাই যে যারা এই মুহূর্তে এই যারা জুন জুলাই জুন জুলাই আন্দোলনের সবচাইতে বড় ভূমিকা পালন করেছে, যাদের ভূমিকার জন্য আজকে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র রাষ্ট্র পেয়েছে নতুন করে, যাদের আন্দোলনকে কেন্দ্র করে এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, দেশকে সংস্কার করার যে একটা পুনরায় যে পরিকল্পনা করছে, এইটা একমাত্র সম্ভব হয়েছে এই সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ নাহিদ সহ যারা এই ছাত্র আন্দোলনের সাথে এই আপনার আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, যারা আন্দোলনকে বেগবান করে তুলেছিল, যারা বুক পেতে দিয়েছিল আবু সাইদের মতো এই ধরনের, এবং আপনার যারা ছিল এই আন্দোলনের সাথে, তাদের যে একটি আন্দোলনের যে একটা স্পৃহা ছিল, এই স্পৃহাটাকে একেবারে আমি মনে করছি এই মুহূর্তে মাটি করে দিচ্ছে এই বাংলাদেশ ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল। কারণ এই ছাত্রদল গত ষোলো বছরে কোথাও মিছিল করতে পারেনি, মিটিং করতে পারেনি, আন্দোলন করতে পারেনি, কোনো কথাও বলতে পারেনি। অথচ এই মুহূর্তে যখন সার্জিস আলম, আব্দুল হাসনাত আবদুল্লাহ, নাহিদ, আসিফ এদের মতো হাজার হাজার লাখো ছাত্র নেতারা এখন বাংলাদেশকে একটি সুন্দর স্থানে এনে পৌঁছেছে, এই মুহূর্তে তারা এই সার্জিস আলমের মতো একজন বড় মাপের নেতাকে তারা আক্রমণ করতে কোনো প্রকার দ্বিধাবোধ করছে না। বরঞ্চ এখন এই মুহূর্তে সার্জিস আলমের উপর হামলার পরপরই আমার আমি দেখেছি অনেকগুলো মিডিয়াতে, ইউটিউব থেকে শুরু করে যারা আলোচনা করেন, যারা রাজনৈতিক বিশ্লেষণ করেন, এইসব ব্যক্তিরা পর্যন্ত এখন সার্জিস আলম মার খেয়েছে, এটা করেছে, ওটা করেছে, মানে অর্থাৎ সার্জিস আলমের যত নেগেটিভ দিক আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করছে এবং তাকে অপমান অপদস্থ করার কোনো দিক থেকে বাকি রাখেনি। আমরা মনে করি যে যারা এসব কাজ করবে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা উচিত এবং এই জুন জুলাই আন্দোলনে যাদের সম্পৃক্ততাই ছিল না, বিএনপির মহাসচিব বলেছে আমরা এদের মধ্যে ছিলাম না, তাহলে এখন অবদানটা যেহেতু ছাত্র এই সমন্বয়কদের, এই সমন্বয়কদেরকেই এখন ছাত্রদলের নেতারা যেখানে পাচ্ছে সেখানে পিটানোর চেষ্টা করে, মারার চেষ্টা করছে, হামলার চেষ্টা করছে। আমরা এটাকে ধিক্কার জানাই এবং ভবিষ্যতে যেন এই ধরনের কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব যাতে পরবর্তীতে এই সব নেতাকর্মীদেরকে বিচারের আওতায় এনে এবং এই অন্তর্বর্তী এই ছাত্র সমন্বয়ক যারা নতুন করে দল করেছে, যারা নতুন করে এদেশকে স্বাধীনতার দ্বার প্রান্তে এনে পৌঁছেছে, তাদেরকে সেভ করার জন্য আমরা অনুরোধ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।